এক গাছে তিন তরকারি বলতে পারে কোন ব্যাপারী? শাহনাজ, এই দাদার উত্তরটা আপনি দর্শকের মাঝে একটু বলেন।
আসলে ওইটা আমি আমার মাথায় ঢুকতেছে না, আসলে ওটা কি থেকে কি সেটাই বুঝতেছি না, কিন্তু এটা আমি পারতেছি না,
এক গাছে তিন তরকারি বলতে পারে কোন ব্যাপারী? তো দর্শক, মিস শাহনাজকে আমি এই দাদার উত্তরটা দিয়েছি। আপনারা যারা জানেন দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তবে জানানোর আগে ভিডিওটা শেয়ার করতে হবে। এক গাছে তিন তরকারি বলতে পারে কোন ব্যাপারী? মিস শাহনাজ।
আমি তো পারতেছি না, আমি আপনাকে বললাম প্রথমেই।
দেখেন, চেষ্টা করেন, যদি পারেন তাহলে আপনি আজকে আমার পক্ষ থেকে।
একতাল
এক গাছে তিন তরকারি বলতে পারে কোন ব্যাপারী?
আসলে আমি পারতেছি না, সরি ভাইয়া, সরি।
হ্যাঁ, দেখেন না, চিন্তা ভাবনা করে পারেন কিনা।
পার আচ্ছা, আমি যদি পারি তাহলে সত্যি আপনি কি মোবাইলটা আমাকে দিবেন?
হ্যাঁ, অবশ্যই মোবাইলটা দেবো। M I Redmi M I Redmi Note nine S. হ্যাঁ, দাদার সঠিক উত্তর যদি দিতে পারেন তাহলে দর্শকের মাঝে এমআই সেট পাবেন। মিস শাহনাজ,
আচ্ছা, আমি তো পারতেছি না, যাক চেষ্টা করে যদি পারি তাহলে মোবাইলটা আমাকে দিতে হবে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর দেবো। এ পর্যন্ত আমি অনেক কিছু দিয়েছি।
হ্যাঁ, আমি আপনার ভিডিওতে দেখছি আপনার দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু বাট আসলে ভাইয়া ওটা আমি পারতেছি না, আমার মাথায় ঢুকতেছে না।
হ্যাঁ, দেখেন, এক গাছে তিন তরকারি বলতে পারে কোন ব্যাপারী? নিয়ে যেতে পারেন দর্শকের মাঝে, তাহলে মোটরসাইকেল গিফট দেবো না, কারণ ভাই মোটরসাইকেল আমার না, মোবাইলটা আমার, মোবাইলটা আমি আপনাকে গিফট দিতে পারবো।
আচ্ছা ভাইয়া, আমি পারতেছি না, সরি।
তো দর্শক, কথা না বাড়িয়ে আপনাদের কাছে এখানেই আমার ব্লগ শেষ। তো মিস শাহনাজ দাদার উত্তর দিতে পারে নাই, তাই M I Redmi Note nine S নিতে পারে নাই। তো দাদার উত্তরটা আপনারা দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তবে জানানোর আগে ভিডিওটা শেয়ার করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।